এ ভাই কি করতেছেন এমনি আঙ্গুলটা দেখায় দেখায় দেখলাম।
এই চা বাগানটা আমার, হ্যাঁ, এই জায়গাটা আমি বেচালাম, এই জন্যে হিসাব করতেছি।
এই বাগান হাসাই বেচালাবেন? তা বেচবেন কে লেগে ভাই?
আমার কিছু টাকার দরকার, ইমার্জেন্সি, আপনি নেবেন কিনা তাই কোন।
একটু জায়গা কিনবার লেগে ঘুরতাছি তো, জায়গা তো কম না, মেলা জায়গা দেখা যায়। ভাই তাহলে কত কনছে?
বেচলে তো এই চা বাগান মেলা বেচতে পারি, হ্যাঁ, থাকিয়া দরকার নাই। আপনি যদি নিবার চাইন 3000 টাকা দেন, তাহলে দিয়ে হলাম আপনারে।
3000 টাকা বেচালাবেন? আচ্ছা ঠিক আছে, আমি নিবো আপনার বাগান 3000 টাকা দিয়া। কোনো যায় ঝামেলা নাই তো ভাই?
না ভাই, এই বাগানের মালিক আমি, ঝামেলা নাই।
তাই নাকি?
হ্যাঁ, গোনেন
আচ্ছা ঠিক আছে ভাই, এই জানে 3000 টাকা আছে, এই ধরেন আপনার 3000 টাকা গনেন।
গয়না নুই, আমার ঠক দিবেন। 1 2 3 4 হয়েছে ভাই, 3000 পাইছি।
পাইছে? পাইছেন কি?
হ্যাঁ পাইছি।
আচ্ছা যান, ভালো হয়েছে। 3000 টাকার বিনিময়ে অনেক বড় একটা বাগান কিনতে পারলাম। যত কিছুর পরে বাগানটা লাইরা চেরা খাইতে পারবো, কারণ বিশাল সম্পত্তি তো 3000 টাকার বিনিময়ে।
রমজান, কি কর আঙ্গুল দিয়া?
কি যে করি ভাই, আসল কথা হয়েছে কি, 3000 টাকা দিয়ে বাগান চুক্তি ধরে কিনা ফেলাইছি।
কার বাগান কিনলা তুমি? আন্তাজি মান্তাজি।
যার বাগান হের কাছ থেকে কিনছি।
আরে না, বাগান এটা আমার।
কি কোন ভাই, এই বাগান নাম নে? তা আমি 3000 টাকা কোনো দিলাম ভাই, এবারে ঠাইট মরে গেলাম গো ভাই।
তে তুমি জানো না আমার বাগান?